আজকে হইছে জলের পাইপে মানে চিকন চিকন কৃমির মতো পোকায়। এরপরে জল কোনো কোনো সময় একদম ঘোলা ঘোলা জল হয়ে যায়। এরপরে কোনো কোনো সময় পরিষ্কার জল আয়ে, ঘরে নিয়ে রাখলেও একদম কালো হয়ে যায় জল।
তো মাস দেড়েক ধরেই জলের সাপ্লাইটা খুব ইরেটিক, মাঝে মধ্যে 5 দিন 6 দিন বন্ধ থাকে, আবার I complain করলে পরে আইয়ে, আবার সেই একই অবস্থা। এরপরে কোন দিন আইয়ে কোন দিন না আইয়ে কোনো টাইম টেবিল নাই। যেমন আজকে এই কয়েকটা দিন ধরেই সকালে যদি আইয়ে তো বিকেলে আইয়ে না, আগে একটা ফিক্সড টাইমে আইতো, এখন কোনো টাইম টেবিল নাই। এই কোনো সময় সকালবেলা 9টার সময় আইয়ে, কোনো সময় রাত্রেবেলা 9টার সময় আইয়ে, আজকে 9টার সময় আইছে, সকালে আইছে না। হ্যাঁ, তো এটার মধ্যেই দেখা গেল অত্যন্ত ঘোলা জল, এবং এই ঘোলা জলের মধ্যে এই কি নাম ওইটার, কেঁচোর বাচ্চা। এবং এটা আজকে রেখে দিলে পরে কালকে সকালবেলার মধ্যে প্রচুর আয়রন চাকা হয়ে যাবে।